একবার চোখ বন্ধ করুন আর ভেবে দেখুন, আপনি কি কখনো ক্লাসে বসে খাতা খোলা রেখেছেন কিন্তু মন চলে গেছে অন্য কোথাও? অথবা অফিসে বসে কল্পনা করছেন আপনি যদি আজই লটারিতে কোটি টাকা জিততেন তাহলে কি হতো? হ্যাঁ, এটাই হলো দিবা_স্বপ্ন। আমরা জেগে থেকেও যেন এক ভিন্ন জগতে বাস করি। কিন্তু প্রশ্ন হলো, এই দিবা_স্বপ্ন আসলে আমাদের উপকার করে নাকি ক্ষতি করে? বিজ্ঞান কি বলে? আর ইসলাম কি শিক্ষা দিয়েছে আমাদের এ ব্যাপারে? বিজ্ঞানীরা বলেন, আমাদের মস্তিষ্কে দিনে গড়ে প্রায় ছয় হাজার চিন্তা করে। সব চিন্তাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। যখন আমরা একগুঁয়ে হই, চাপের মধ্যে থাকি বা অটোমেটিক কোনো কাজ করি, তখন মস্তিষ্ক স্বাভাবিকভাবে অন্য জগতে ভেসে যায়। এটাই হলো ডে ড্রিম বা দিবা_স্বপ্ন। অ্যারিস্টটল বলেছিলেন, দিবা_স্বপ্ন আসলে বাস্তবের জন্য মনের মহড়া। মানে মস্তিষ্ক আমাদের অজান্তেই কল্পনার ভেতর দিয়ে বাস্তবের জন্য প্রস্তুত করে। গবেষণা বলছে, প্রায় সাতচল্লিশ শতাংশ সময় মানুষ দিবাস্বপ্নে ডুবে থাকে। মানে একটা মানুষের অর্ধেক জীবনের বেশি সময় আমরা বাস্তব নয়, কল্পনার জগতে বাস করি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দিবা_স্বপ্ন সবসময় কি কাজে লাগে? ইতিহাসে বড় বড় আবিষ্কার এসেছে দিবা_স্বপ্ন থেকে। আলবার্ট আইনস্টাইন যখন কল্পনায় ভাবলেন যদি তিনি আলোর রশ্মির সাথে ছুটতে থাকেন তবে কি ঘটবে? নিকোলা টেসলা বলেছেন, আমি আমার কল্পনায় যন্ত্র বানাই, সেগুলো যেখানেই কাজ করে তারপরেই আমি বাস্তবে বানাই। অর্থাৎ দিবা_স্বপ্ন সৃজনশীলতার উৎস হতে পারে। এটা আমাদের ভবিষ্যতের কল্পনা করতে সাহায্য করে, মানসিক চাপ কমায়, এমনকি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেয়। কিন্তু এর খারাপ দিকও আছে। অনেক ছাত্র পরীক্ষার আগে ঘন্টার পর ঘন্টা দিবাস্বপ্নে ডুবে থাকে, অথচ পড়াশোনা হয় না। অনেকেই বাস্তব সমস্যার মুখোমুখি না হয় শুধু দিবাস্বপ্নে সুখ খুঁজে, যেখানে মানুষ বাস্তব জীবন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। সিগমুন্ড ফ্রয়েড বলেছিলেন, দিবা_স্বপ্ন হল মনের খেলার মাঠ। কিন্তু তিনি সতর্ক করে দিয়েছিলেন, যদি খেলার মাঠেই সময় কেটে যায় তবে জীবনের মূল খেলায় হেরে যাবে। ইসলামে দিবা_স্বপ্ন শব্দটা সরাসরি নেই, কিন্তু কোরআন বা হাদিসে বারবার মনোযোগ ধরে রাখা, গাফেল না হওয়া, সময়কে কাজে লাগানোর শিক্ষার কথা বলেছেন। আল্লাহ বলেন, আর তুমি এমন কারো অনুসরণ করো না যার হৃদয়কে আমি আমার স্মরণ থেকে গাফেল করে দিয়েছি এবং সে তার প্রবৃত্তির অনুসরণ করেছে। অর্থাৎ বারবার কল্পনায় ডুবে থাকা, আল্লাহ স্মরণ ভুলে যাওয়া মানুষের জন্য ক্ষতি। আবার বলা হয়েছে, সফল হলো তারা যারা নামাজে বিনম্রভাবে মনোযোগী। মনোযোগ ধরে রাখা ইসলামে সফলতার মূল চাবি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানের পা সরবে না যতক্ষণ না সে তার জীবন, তার জ্ঞান, তার সম্পদ এবং তার যৌবন কাটিয়েছেন তার জবাব দেবে।
এখানে স্পষ্ট বোঝা যায়, সময় নষ্ট করা ইসলামে অনুমোদিত নয়। কল্পনায় ভেসে থেকে বাস্তবের কাজ ফেলে দিলে সেটা ক্ষতি বয়ে আনে। তাহলে ইসলাম আমাদের শিক্ষা দেয়, স্বপ্ন দেখা যাবে, কিন্তু সেটা যেন বাস্তবে রূপ নেয়। দায়িত্ব ভুলে গাফেল হওয়া যাবে না। দিবা_স্বপ্ন খারাপ নয়, যদি আমরা তা নিয়ন্ত্রণ করতে পারি। একজন ছাত্র দিবা_স্বপ্ন দেখে সে ডাক্তার হবে, যদি সেই স্বপ্ন তাকে পড়াশোনায় অনুপ্রেরণা দেয় তবে সেটাই ভালো। কিন্তু যদি সে শুধু দিবা_স্বপ্ন দেখে আর পড়াশোনা না করে তবে সেটা ক্ষতি। জালালউদ্দিন রুমি বলেছিলেন, নিজেকে ছোট ভেবো না, তুমি তো এক চলমান মহাবিশ্ব। অর্থাৎ স্বপ্ন দেখতে হবে, কিন্তু সেটাকে কাজে লাগিয়ে মহাবিশ্বের মতো বিস্তৃত হতে হবে। হেলেন কেলার বলেছেন, পৃথিবীর সবচেয়ে করুণ মানুষ সে যার চোখ আছে কিন্তু দৃষ্টি নেই। দিবা_স্বপ্ন যদি ভীষণে রূপ নেয় তবে সেটাই জীবনের দিক নির্দেশনা হয়ে যায়। আমাদের সবার জীবনেই দিবা_স্বপ্ন আসে। এটা আমাদের আনন্দ দেয়, আশা দেয়, অনুপ্রেরণা দেয়, কিন্তু একই সাথে এটা আমাদের বাস্তব জীবন থেকে সরিয়েও দিতে পারে। তাহলে কি করব আমরা? দিবা_স্বপ্নকে সময় নষ্ট করতে দেব না, বরং এটাকে বানাবো অনুপ্রেরণার সিঁড়ি। ইসলাম যেমন শিখিয়েছেন, বাস্তবে মনোযোগী হব, দায়িত্ব পালন করব আর সময়ের হিসাব রাখব। মনে রাখবেন, কল্পনা আমাদের ডানা, কিন্তু বাস্তবে কাজই আমাদের আকাশে উড়ায়। প্রশ্ন একটাই, আপনি কি দিবা_স্বপ্নে হারিয়ে যাবেন, নাকি সেই স্বপ্নকেই বানাবেন আপনার সফলতার পথ? কল্পনা হোক অনুপ্রেরণার, বাস্তব হোক সফলতার।